নমস্কার, বাংলার Vlog পাগলা ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। প্রত্যেককে শারদীয়া দুর্গাপূজার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, প্রণাম, শুভ নবমী। আপনারা দুর্গাপূজা অনেক দেখেছেন, কিন্তু এই ধরনের কারুকার্য, এত সুন্দর আলোকসজ্জা, এত সুন্দর একটা মনোরম পরিবেশ এবং প্রচুর পরিমাণে ভিড়, মা দুর্গার যে মূর্তি দেখলে একেবারে মন জুড়িয়ে যায়। আমরা আজকে একটা ভাইরাল এবং ফেমাস দুর্গা প্রতিমা মণ্ডপ আপনাদের সামনে তুলে ধরব। দুর্গা প্রতিমা মণ্ডপের ছবি, সেখানকার কারুকার্য আর সেখানে কি কি রয়েছে সব কিছু আমাদের ক্যামেরায় আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। আপনারা শুরুতেই দেখলেন ঝলক আজকের এই দুর্গা প্রতিমা মণ্ডপের প্যান্ডেলের। এবং প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হচ্ছে পারবেলিয়া সার্বজনীন দুর্গাপূজা মণ্ডপ এবং পরবর্তীতে নিতুড়িয়া এবং আরও ফেমাস কয়েকটি দুর্গাপূজা মণ্ডপের ভিডিও আমাদের চ্যানেলে আসতে চলেছে। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এ দেখুন কত সুন্দরভাবে এন্ট্রি এবং অভ্যর্থনায় রয়েছে পুজো কমিটির পক্ষ থেকে যারা স্বেচ্ছাসেবক, যারা কমিটির লোকজন। এই ধরনের গেটে প্রবেশ করার পর সত্যি আনন্দে মনটা মেতে ওঠে এবং মা দুর্গাকে দর্শন করার জন্য একেবারে ব্যাকুল হয়ে উঠছে যারা দর্শনার্থী, যারা পুজো দেখতে এসেছেন তারা সকলেই। এবং সেই সঙ্গে প্রত্যেকের মোবাইলে এই যে মুহূর্ত বন্দি করে নিতে চাইছে, এই স্মৃতি মনের গভীরে সেভ করে নিতে চাইছে। সকলেই ছবি তুলছেন, সেলফি তুলছেন এবং আলোকসজ্জা তারা কিন্তু রেকর্ড করে রাখছে। আমরাও আপনাদের জন্য, আমাদের চ্যানেলে যারা রয়েছেন, যারা আমাদের চ্যানেলের নিয়মিত দর্শক শ্রোতা, তাদেরকে দেখানোর জন্য আমাদের ক্যামেরাম্যান রয়েছে, দেখাচ্ছে। এই দেখুন মা দুর্গার যে প্যান্ডেল এবং চারিদিকে ঘেরা, একেবারে যেন দেওয়াল দেওয়া রয়েছে। মা দুর্গাকে দেওয়াল করে রাখা হয়েছে যাতে মা দুর্গা চলে যেতে না পারে। কিন্তু আজকে নবমী, দশমী, বিজয়া, আপনারা সকলে জানেন মা দুর্গা যেমন আসে, মা দুর্গা তেমনই চলে যায়। আবার পরের বছরের জন্য অপেক্ষা। আমরা সারা বছর ধরে মা দুর্গার দর্শনের জন্য অপেক্ষা করে থাকি। দেখুন, মা দুর্গার প্যান্ডেলের বাইরে রয়েছে শিবলিঙ্গ এবং এই শিবলিঙ্গের কারুকার্য বা উপস্থিতি দুর্গা প্রতিমা মণ্ডপটিকে আরও সুন্দর করে দিচ্ছে, একেবারে অসাধারণ। আমরা যতটুকু পারছি আমাদের ক্যামেরায় আপনাদেরকে দেখাচ্ছি এবং সেই সঙ্গে একটা ছোট্ট রিকোয়েস্ট আপনাদের সকলকে, আপনারা আমাদেরকে সহযোগিতা করুন, আমাদের পাশে থাকুন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের আরও ভাইরাল ফেমাস যে দুর্গা প্রতিমা মণ্ডপগুলি রয়েছে, হয়তো আমরা পুজোর আগে আপলোড করতে পারবো না, কিন্তু পুজোর পরেও আমাদের চ্যানেলে যেগুলি ভাইরাল দুর্গা প্রতিমা, দুর্গা প্রতিমা মণ্ডপ, যেখানে প্রচুর পরিমাণে সিন সিনারি রয়েছে, ভিড় রয়েছে, কারুকার্য রয়েছে, আলোকসজ্জা রয়েছে, সুন্দর পরিবেশ রয়েছে, সেই সকল দুর্গা প্রতিমা মণ্ডপগুলির ভিডিও আমরা কিন্তু নিয়ে আসব। অসাধারণ, জাস্ট অসাধারণ, বর্ণনা করার ভাষা নেই আমার কাছে। এই যে আমরা এবার মা দুর্গার মণ্ডপের ভিতরে মা দুর্গার দর্শন করাবো আপনাদেরকে। আপনারা ধৈর্য ধরে থাকুন, আমাদের চ্যানেলে দেখুন। জয় মা দুর্গা, জয় মা দুর্গা। সকলের ভালো করিস মা, এই কামনা সকলের জন্য। আমাদের চ্যানেলের যারা দর্শক, আমাদের চ্যানেলে যারা নিয়মিত শ্রোতা, যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, তাদের জন্য, তাদের প্রত্যেকের ভালো করিস মা আমরা চাই, আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলেই চাই। দেখুন কি সুন্দর কারুকার্য, নিপুণ কারুকার্য রয়েছে। আপনারা দেখছেন এই মুহূর্তে বাংলার Vlog পাগলা ইউটিউব চ্যানেলের ক্যামেরায় পারবেলিয়া সার্বজনীন দুর্গাপূজা মণ্ডপ। যারা হয়তো গেছেন তারা হয়তো স্বচক্ষে দেখেছেন, কিন্তু যারা যেতে পারেননি তাদের জন্য আমরা এই ভিডিওটি উপহার দিলাম তাদের জন্য। তারা দেখুক, তারা ভালো থাকুক। কত সুন্দর কারুকার্য, অসাধারণ। আপনারা যদি স্বচক্ষে দেখেন, হয়তো ক্যামেরায় আমাদের 50%ও আমরা দেখাতে পারছি না, 50 কেন, 30%ও আমরা দেখাতে পারছি না। এত সুন্দর সুন্দর নিপুণ কারুকার্য, শিল্পী এবং শিল্পীদের টিম যেভাবে পরিশ্রম করেছে, তারা দিনরাত এক করে দিয়েছেন এই ধরনের একটা কারুকার্য, এই ধরনের একটা উপস্থাপনা, এই ধরনের একটা স্থাপত্য আমাদের সামনে তুলে ধরার জন্য। সত্যি যারা শিল্পী রয়েছেন তাদের প্রত্যেককে আমাদের চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ, শারদীয়া দুর্গাপূজার প্রীতি শুভেচ্ছা, ভালোবাসা এবং অবশ্যই প্রত্যেককে আন্তরিকভাবে প্রণাম। কি দেখাবো আমরা বলুন? এমন কোনো দিক নেই, এমন কোনো কোণা নেই যেখানে কারুকার্য নেই, আলোকসজ্জা নেই, যেখানে লাইটিং ক্যাপাসিটি নেই।
সত্যি চোখ ধাঁধানো, মন মাতানো পারবেলিয়ার সার্বজনীন দুর্গাপূজা মণ্ডপটি আমাদের ক্যামেরায় আপনারা দেখুন। এবং যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে আবার রিকোয়েস্ট, আপনারা সঙ্গে থাকুন। পরবর্তীতে আরও অনেক জায়গার আমরা ভিডিও আপনাদেরকে দেখাবো, যেগুলি হয়তো আপনাদের অনেকের এখনও দেখা হয়নি। তার জন্য আপনাদের সকলের সাপোর্টের প্রয়োজন রয়েছে, সকলের ভালোবাসার প্রয়োজন রয়েছে। আশা করি আপনারা থাকবেন। প্রত্যেককে আবার একবার শারদীয়া দুর্গাপূজার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, প্রণাম। আজকে নবমী এবং এই ভিডিওটি আমরা অষ্টমীর দিনে ক্যাপচার করেছি। আপনারা অবশ্যই সঙ্গে থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা দুর্গা, সকলের ভালো করিস মা।